সিয়াম রাখা কত বছর?
মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ, আল্লাহ হাইয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মিজান ভাই ছেলে
আমাদের মিজান ভাইয়ের ছেলে অনেক সুন্দর একটা প্রশ্ন করেছে, যে প্রশ্নটা তার সাথে যায়, এরকম না যে জাস্ট মানে হাসি ঠাট্টা মজাকের জন্য না, সে তার জন্য অনেক সুন্দর প্রশ্ন করেছে। তো আমরা প্রথমত তার জন্য দোয়া করি যে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাকে দ্বীনের জ্ঞান দান করুক, আমিন। তো ছোটদের জন্য সিয়াম একটা হচ্ছে রাখা যায় আর একটা হচ্ছে ফরজ। রাখা যায় সব সময়, রাখা যায় সব সময়। সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ হওয়ার আগেই সাত বছর থেকে সালাতে নিয়ে যেতে বলেছেন। তো বাচ্চাদের প্রশিক্ষণের জন্য ছোট থেকে তারা সিয়াম রাখবে, একটা দুইটা তিনটা চারটা প্রশিক্ষণের জন্য। এটা ভালো আগ্রহ দেওয়া তাদেরকে সিয়ামের। এটার কোনো বয়স নাই, এটার কোনো টাইম লিমিট নাই, পারলেই হলো। অন্তত নিয়াত নিয়ে শুরু তো করবে, তারপর আজহরের সময় আবার ভেঙে দেবে, আসরের সময় আবার ভেঙে দেবে, সমস্যা নাই। আর সালাত আমরা বলতে পারি যে দশ বছর বয়সী ফরজ হয়, কিন্তু সিয়াম ফরজ হয় যখন সে বালেগ হয়। বালেগ হওয়ার কিছু আলামাহ যেগুলো কোরআন হাদিস এবং ফাকিহরা উল্লেখ করেছে, যেমন দাড়ি গজানো, তারপরে হচ্ছে মোষ থাকা, স্বপ্নদোষ হওয়া, এবং যদি মহিলা মানুষ হয় তাহলে ঋতুবতী হওয়া, যদি কন্যা সন্তান হয়, এই রকমের বিষয়গুলোর ভিত্তিতে বোঝা যায় যে তার উপর সিয়াম ফরজ, বা অন্য আর সকল বিধান, পৃথিবীর আর সকল বিধান তার উপর ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
বাংলাদেশের প্রেক্ষাপটে বারো বছর, বারো বছর হলে, হ্যাঁ মুখে বলেন ছোট প্রশ্ন করছে।
বাংলাদেশের প্রেক্ষাপটে তো বলা যাবে না বাবু, তোমার যখন দাড়ি হবে তখন দেখা যাবে ইনশাল্লাহ,
আব্দুল্লাহ সেই সুযোগটা নিয়ে কয়, আমি একদিন রাখবো একদিন ছাড়বো।
কোনো সমস্যা নেই। তুমি এখন চাইলে রাখতে পারো, তুমি এখন প্রতিযোগিতা দিবা, তোমার ভাই বোন আছে না ওদের সাথে পাল্লা দিবা যে কে কয়টা রাখতে পারে, তোমার পাড়া প্রতিবেশী যারা আছে কে বেশি রাখতে পারে, তার জন্য পুরস্কার, তোমার আব্বা পুরস্কার দিবে যে বেশি সিয়াম রাখতে পারবে।
ও একদিন রাখে একদিন ছাড়ে।